সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি নাজমুল ভাই মাছের পোনা ডেলিভারি করছেন। তো চলুন আমরা জেনে নিই তার থেকে তিনি কি কি মাছের পোনা আজকে ডেলিভারি করছেন, কোথায় করছেন, কতটুকু করছেন এবং তার কাছে আর দু হাজার পঁচিশ সালের আপডেট কি কি মাছ আপনারা পাবেন। আসসালামু আলাইকুম নাজমুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভাই আজকে মাছের পোনা দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, মাছের পোনা ডেলিভারি করছি।
আজকে কি মাছ দিচ্ছেন?
অরজিনাল ভিয়েতনামি কই দেখেছেন?
ভিয়েতনামি কই ভাই?
হ্যাঁ
মাছগুলো কি অসাধারণ ভাই, একদম চকচক করছে ভাই।
হ্যাঁ, সাইজ দেখেছেন? হ্যাঁ
ভাই অ্যাকুরেট সাইজের মাছ ভাই।
হ্যাঁ,
ভাই আমি তো প্রতিদিন দেখছি ভাই আপনি এমনই ভাবে অ্যাকুরেট সাইজের মাছটা
প্রত্যেকটা মাছে দেখেছেন লেজে এবং কানকের গোড়ায় কালো ফোঁটা আছে, দেখেছেন? হ্যাঁ, যেটা আমি বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে যে আপনারা এরকম লেজে এবং কানকের গোড়ায় একটা করে কালো ফোঁটা দেখে শুনে বুঝে ক্রয় করবেন।
দেখতেই পাচ্ছি ভাই সেটা। জি ভাই, এবং এটা কিন্তু অরজিনাল ভিয়েতনামি কই মাছের একটা বৈশিষ্ট্য ভাই, এটা কিন্তু দেখে সবাই চিনতে পারে ভাই, যে অ্যাকুরেট সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছগুলোর সাইজ দেখেছেন? হ্যাঁ,
আচ্ছা এই মাছ কত কতটুকু দিচ্ছে ভাই আজকে?
আজকে যাচ্ছে হচ্ছে আপনার তিরিশ কেজি, তিরিশ কেজি।
তেত্রিশ কেজি যাচ্ছে ভাই, তিরিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক মাছটা কি সাইজের?
এটা হচ্ছে কেজিতে হাজার লাইনের মাছ।
এক এক কেজিতে এক হাজার পিস আসবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এই মাছটা যিনি নিচ্ছেন তিনি অনলাইনে অর্ডার করেছিলেন ভাই?
হ্যাঁ, উনি ইউটিউবে ভিডিও দেখে অর্ডার দেয় তিরিশ কেজি অরজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা কেজিতে এক হাজার লাইনের দেওয়া লাগবে। এই যে এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আজকে সকালে আমার পুকুরে জাল টেনে ধরেছি, এই যে বিকাল পর্যন্ত ছিল, এখন মাছের পরিপূর্ণ ফিট হয়ে গেছে, এই যে এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই এই মাছটা কোথায় যাচ্ছে আজকে?
এই মাছটা যাচ্ছে কুয়াকাটার আগে।
কুয়াকাটার আগে ভাই।
হ্যাঁ,
তো ভাই আপনার থেকে এত পরিমাণ মাছ কেন নিচ্ছে
তারা যে পরিমাণে অর্ডার দিচ্ছে সে পরিমাণে পাচ্ছে এবং উন্নত জাতের মাছ পাচ্ছে। এবং আগে দেখা যাচ্ছে দুই মাস সময় লেগেছে, এখন দেখা যাচ্ছে তাদের এক মাস আগে যাচ্ছে, যার কারণে আমার কাছ থেকে অর্ডার দিচ্ছে। এবং আমি পুকুর প্রস্তুতির থেকে শুরু করে মাছ চাষের যাবতীয় পরামর্শ দিচ্ছি।
ভাই? এই মাছ কি অতিরিক্ত দিচ্ছেন ভাই এগুলা?
হ্যাঁ, এই যে দেখেছেন বোনাস, অতিরিক্ত বোনাস।
এত মাছ, এত মাছ দিচ্ছেন ভাই, এত মাছ দিচ্ছেন, তো এত মাছ বোনাস কেন দিচ্ছেন ভাই?
হ্যাঁ দেখেছেন, এখানে প্রায় দুই কেজি মাছ আছে। হ্যাঁ, বোনাস দিলে এটা পার্টিরা অনেক খুশি হয়, সন্তুষ্ট হয়, যার কারণে ভাই বোনাস দিচ্ছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আর একটা জিনিস দেখছি ভাই, আপনি কিন্তু নিজে মেপে দিচ্ছেন ভাই, এটার কারণটা কি?
হ্যাঁ ভাই, আর সবসময় আমার মাছের যতগুলো ডেলিভারি হয়, যতই কষ্ট হোক আমি নিজ হাতে দিই, কারণ পার্টি যে পরিমাণ অর্ডার দিচ্ছে সেই পরিমাণটা যেন সঠিকভাবে পাই, যার কারণে ভাই নিজে থেকে ডেলিভারিটা দিই।
দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা ব্যাগে কিন্তু কত সুন্দরভাবে মাছের পোনাগুলো খেলা করে বেড়াচ্ছে। এটা কিন্তু সুস্থ সবল মাছের একটা বৈশিষ্ট্য। এমনই ভাবে কিন্তু প্রতিনিয়ত নাজমুল ভাই মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে এবং নাজমুল ভাই প্রতিটা ব্যাগেই মাছের পোনা দিচ্ছেন এবং বেকারে করে কিন্তু মেপে দিচ্ছেন সম পরিমাণ এবং প্রতিটা ব্যাগেই কিন্তু সমপরিমাণ মাছ আছে যার, এবং এখান থেকে নিয়ে গিয়ে যদি চাষি ভাইরা আবার এটা গ্রেডিং করেন সেটা কিন্তু কোনো অংশে কিন্তু কম পাবে না এবং তিনি কিন্তু বোনাসও দিয়ে থাকেন। এবং এখানে দেখছেন মাছগুলো এখন অক্সিজেন করা হচ্ছে এবং এরপরে কিন্তু আমরা ইজি বাইকে করে মাছগুলো কাউন্টারে নিয়ে গিয়ে তারপর যাত্রী পরিবহনের বক্সে দিয়ে দেবো। তো আমাদের থেকে বেশি পরিমাণ মাছ নিলে আমরা পিক আপ ব্যবস্থায় দিয়ে দিই এবং কম পরিমাণ মাছ নিলে কিন্তু যাত্রীবাহী পরিবহনের বক্সে দিয়ে দিই। আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং নিজে এসেও কিন্তু দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ডেলিভারি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।